আসসালামু আলাইকুম। আমি ডাক্তার তাইয়েব ইবনে জাহাঙ্গীর। আমি একজন মানসিক রোগ বিশেষজ্ঞ, সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত আছি জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটে। এছাড়া আমি রোগী দেখছি ধানমন্ডি পপুলারে। আজকে আমরা কথা বলবো হেডেক বা মাথা ব্যথা নিয়ে। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমাদের শরীর ও মনে সব কাজ নিয়ন্ত্রণ করে আমাদের মস্তিষ্ক, আর তাই মস্তিষ্কের বিভিন্ন সমস্যার কারণে মাথা ব্যথা হওয়াটা খুবই স্বাভাবিক, ন্যাচারাল। কিন্তু এই মাথা ব্যথা যদি আমাদের নিয়মিত হয় বা তীব্র হয়, তখন আমাদের দুশ্চিন্তা আসাটাও স্বাভাবিক। চিকিৎসা বিজ্ঞানে প্রায় 150 থেকে 200 ধরনের মাথা ব্যথার কথা বলা আছে এবং প্রতিটি মাথা ব্যথার পেছনে রয়েছে সুনির্দিষ্ট কারণ। সামান্য কারণে যেমন মাথা ব্যথা হতে পারে, তেমনি বড় কোনো রোগের লক্ষণ হিসেবেও মাথা ব্যথা হতে পারে। তাই মাথা ব্যথাকে কখনো হেলাফেলা করা উচিত না। মোটা দাগে মাথা ব্যথাকে আমরা আসলে দুই ভাগে ভাগ করে থাকি, প্রাইমারি হেডেক এবং সেকেন্ডারি হেডেক। প্রাইমারি হেডেক হলো সেই মাথা ব্যথা যার উৎপত্তিস্থল আমাদের মস্তিষ্ক এবং মাথার এই স্কালের ভিতরেই রক্তনালী, স্নায়ু, পেশি। এর মধ্যে পরিচিত কিছু হলো মাইগ্রেন, যেটি হয় যেখানে মাথার একপাশে তীব্র ব্যথা হয় এবং এই মাথা ব্যথার মধ্যে অন্যতম একটি কারণ হলো মাইগ্রেন। মেয়েদের মধ্যে এটার প্রকোপ বেশি দেখা যায়। মাইগ্রেন সাধারণত মাথার একপাশে তীব্র ব্যথা হয়, যা কয়েক ঘন্টা থেকে কয়েক দিন পর্যন্ত স্থায়ী হতে পারে। এর সাথে বমি বমি ভাব থাকে, চোখে আলোর ঝলকানির মতো দেখা যায়, আলো বা শারীরিক পরিশ্রমে ব্যথা বেড়ে যায়, রোদে গেলে অনেক সময় ব্যথা বেড়ে যেতে পারে, দীর্ঘ সময় টিভি দেখলে, মোবাইল চালালে বা দীর্ঘ সময় রান্না করলে, আগুনের পাশে কাজ করলেও মাথা ব্যথা বেড়ে যেতে পারে। এরপর দুশ্চিন্তাজনিত মাথা ব্যথা বা টেনশন টাইপ হেডেক। একজন মানুষ যিনি সবসময় দুশ্চিন্তা করেন, টেনশনে থাকেন, তার মধ্যে এই মাথা ব্যথাটা হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এই ব্যথা খুব বেশি তীব্র না হলেও পুরো মাথা জুড়ে একটানা থাকে, মনে হয় যেন মাথার চারপাশে একটি আঁটোসাঁটো ব্যান্ড পড়ে আছি। অতিরিক্ত দুশ্চিন্তা, কাজের চাপ, বিশ্রামের অভাব, কখনো কখনো পানি শূন্যতার কারণে এইটা বাড়তে পারে। তারপরে আছে ক্লাস্টার হেডেক। চোখের চারপাশ থেকে ব্যথাটা শুরু হয় প্রায়ই এবং এই ধরনের মাথা ব্যথা সাধারণত দেখা যায় হঠাৎ করে তীব্র আকার ধারণ করে। এটি মাথার এক পাশ থেকে শুরু হয়ে চোখের পেছনের দিকে চলে যায়। দিনে বা রাতে একটা নির্দিষ্ট সময় পরপর হয়, নির্দিষ্ট সময় ধরেই এটি থাকে, তাই একে ক্লাস্টার হেডেক বলা হয়। এই ব্যথার সাথে চোখ লাল হয়ে যাওয়া, চোখ দিয়ে পানি পড়া, চোখ ফুলে যাওয়া, দৃষ্টিশক্তি সামান্য ব্যাহত হওয়ার মতো লক্ষণ হতে পারে। এখন আসুন আমরা একটু সেকেন্ডারি হেডেক সম্পর্কে জানি। সেকেন্ডারি হেডেক হলো এমন মাথা ব্যথা যা অন্য কোনো শারীরিক সমস্যার লক্ষণ হিসেবে দেখা যায়। এর মধ্যে উল্লেখযোগ্য কিছু হলো সাইনোসাইটিস। আমাদের নাকের ভেতরে সাইনাস আছে, আমাদের নাকের দুপাশে এবং কপালের হাড়ের ভেতরে কিছু ফাঁকা জায়গা থাকে যাদেরকে আমরা সাইনাস বলি। এই সাইনাসের আস্তরণ যেটি, সেটিতে প্রদাহ হলে দেখা যায় বাতাস ও সর্দি জমে এটি তীব্র হয়, এটাকে আমরা সাইনোসাইটিস বলি। মাথা ব্যথার পাশাপাশি নাক বন্ধ হয়ে যাওয়া, সর্দি, হাঁচি, কাশি এগুলিও থাকে। এছাড়া সেকেন্ডারি হেডেকের মধ্যে আছে মাস্টোরাইটিস, মস্তিষ্কের বাইরের যে পর্দা থাকে সেটির প্রদাহ বা মেনিনজাইটিস, মস্তিষ্কে কখনো কখনো রক্তক্ষরণ বা ইন্ট্রাক্রেনিয়াল হেমোরেজ, মস্তিষ্কের বাইরে রক্তক্ষরণ বা সাবঅ্যারাকনয়েড হেমোরেজ, মস্তিষ্কের মধ্যে বা মাথার মধ্যে যদি কোনো টিউমার হয়, ব্রেন টিউমার হয়, সেক্ষেত্রে হতে পারে মাথা ব্যথা। চোখের যদি কোনো চাপ হয়, যেটাকে আমরা বলি glaucoma, acute close angle glaucoma, glaucoma হলেও পারে তীব্র মাথা ব্যথা হতে পারে। আবার অনেকের খিঁচুনি রোগ থাকে, খিঁচুনি হলে পরে খিঁচুনির পরে মাথা ব্যথা শুরু হতে পারে, যেটিকে আমরা বলি পোস্টিকটাল হেডেক। এই যে মাথা ব্যথা এত ধরন, প্রাইমারি, সেকেন্ডারি এবং অনেক কিছু, আপনি আসলে কখন চিকিৎসকের পরামর্শ নেবেন? বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHOর হিসাবে বিশ্বের প্রায় অর্ধেক প্রাপ্তবয়স্ক মানুষ বছরে অন্তত একবার মাথা ব্যথার মধ্যে দিয়ে যান। এর মধ্যে বেশিরভাগ ক্ষেত্রেই এটা হয় জটিলতাবিহীন, তাই দুশ্চিন্তার কোনো কারণ আসলে থাকে না। কিন্তু কিছু কিছু মাথা ব্যথা আবার মারাত্মক হতে পারে এবং জীবনের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। অনেক সময় আমরা এইসব লক্ষণকে গুরুত্ব দিই না। এখন আপনার মাথা ব্যথার সাথে যদি এই লক্ষণগুলি থাকে তাহলে অবশ্যই দেরি না করে চিকিৎসকের পরামর্শ নেবেন। তো সেই লক্ষণগুলো হচ্ছে যে জ্বর, মাথা ব্যথার সাথে যদি জ্বর থাকে, বমি, বারবার বমি হচ্ছে, দৃষ্টিশক্তি ঝাপসা হয়ে যাচ্ছে, চোখে ক্লিয়ারলি দেখা যাচ্ছে না, ডিপ্লোপিয়া হচ্ছে বা একটা জিনিস আমি দুইটা দেখতেছি, বয়স যদি বেশি হয় এবং মাথা ব্যথার ধরন যদি বারবার পরিবর্তন হতে থাকে, তখন আপনি মনে করবেন যে আপনার আসলে এগুলো রেড ফ্ল্যাগ সাইন বা ঝুঁকিপূর্ণ, আপনাকে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। মনে রাখতে হবে যে সুস্থ জীবন হচ্ছে আপনার জন্য ব্লেসিংস, তাই নিজের স্বাস্থ্যের প্রতি যত্নশীল হতে হবে। যে কোনো অস্বাভাবিক লক্ষণ যদি দেখা যায় আপনাকে অবশ্যই একজন সাইকিয়াট্রিস্টের পরামর্শ নিতে হবে। এই ভিডিও যদি আপনার উপকারে আসে তাহলে আমাদের চ্যানেলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। মাথা ব্যথা সহ আরও অনেক গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমরা ভবিষ্যতেও কথা বলবো আপনাদের সাথে, ভবিষ্যতেও আলোচনা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।